সাইবার প্রতারণা চক্রের ফাঁদে কলকাতা পুলিশের প্রাক্তন এসিপি। কেওয়াইসি আপডেট করানোর নামে প্রতারণা, লক্ষাধিক টাকা খুইয়ে বিধাননগর পুলিশের দ্বারস্থ তিনি। এই ঘটনায় গ্রেপ্তার দুজন।
লাইফ বা ক্যারিয়ার যে ব্যাপারটাকে একবার দেখে নেবেন।
পুলিশ সূত্রে খবর, কলকাতা পুলিশের প্রাক্তন এসিপি লেকটাউনের বসবাসকারী প্রাণকৃষ্ণ ঘাটা নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ লেকটাউন থানায় একটি অভিযোগ দায়ের করেন।
অর্ক তোমারই নাম
হ্যাঁ,
সেই অনুযায়ী কিছুদিন আগেই তিনি একটি
তো?
অর্ক আমার নাম।
ফোন পান, যেখানে তাকে ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে একটি রাষ্ট্র ব্যাংকের ম্যানেজার বলে পরিচয় দেন। এরপর ওই ব্যক্তি প্রাক্তন এসিপিকে নিজের কথার জালে ফাঁসিয়ে নেন বলে অভিযোগ। এরপর ওই ব্যক্তি প্রাক্তন এসিপিকে তার কেওয়াইসি আপডেট করার জন্য মোবাইলে একটি অ্যাপ ডাউনলোড করতে বলেন। সেই মতো নিজের মোবাইলে ওই অ্যাপটি ডাউনলোড করেন তিনি। এরপরই অভিযোগ, প্রাক্তন এসিপির তিনটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে মোট এগারো লক্ষ টাকা অন্য অ্যাকাউন্টে চলে যায়। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে লেকটাউনের থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। লেকটাউন থানার থেকে এই কেসের তদন্ত ভার নেয় বিধাননগর সাইবার পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে বিধাননগর সাইবার পুলিশ। এদের নাম শুভ্রাংশু মাঝি এবং অর্কপ্রভ রায়চৌধুরী। ধৃতদেরকে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখতে চাইছে বিধাননগর পুলিশ।
অর্ক তোমারই নাম তো?
হ্যাঁ, অর্ক আমার নাম। টিমের কয়েকজন সিম নিয়ে জালিয়াতি করেছে, সেই জন্যই আমাকে জিজ্ঞাসাবাদ বা সেজন্য ডাকাডাকি হয়েছে। আমি রিলায়েন্সে কাজ করি।
মেন মাস্টার মাইন্ড কে?
মাস্টার মাইন্ডের কোনো ব্যাপার নেই। এই মাস্টার মাইন্ড এই এই গ্রুপটা কেউ জানেই না। এরা শুধু জালিয়াতি করতো এবং কিছু টাকার জন্য হয়তো উপরে বিক্রি করতো। মাস্টার মাইন্ড ধরার।